পাঁচটি চিহ্ন যদি আপনার শরীরে দেখা যায় তাহলে নিশ্চিত বুঝে নিবেন যে আপনি একজন মহাপাপী যেই ব্যক্তি মহাপাপী অনেক বড় গোরাগার ওই ব্যক্তির শরীরে এই পাঁচটি চিহ্ন ভেসে ওঠে আর যেই ব্যক্তির শরীরে এই হালামত গুলো ভেসে ওঠে ওই ব্যক্তির নামাজ রোজা হজ জাকাত কোরআন তেলাওয়াত জিকির আজগার দানা কোনো কিছুই আল্লাহ পাকুল্লাহ আলামিন কবুল করেন না তারা যদি খাটি তওবা না করে মারা যায় তাহলে তারা আল্লাহ পাক রব্বুল আলমিনের কঠিন জাহান নামের অগ্নি শিকায় নিক্ষিপ্ত হবে না তাই প্রিয় মা বোনেরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমরা আজকে একটু মিলিয়ে দেখবো যে এই আলামত আমাদের মাঝে আছে কিনা যদি থাকে তাহলে ভিডিওর শেষে আমরা তওবা নাসুহা করে আল্লাহর কাছে তওবা করব মাফ চাইব ক্ষমা চাইব অবশ্যই পাক রব্বুল আলমিন আমাকে আপনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ তাহলে পাঁচটি আলামতের মধ্যে এক নম্বর আলামত হল চেহারা কালো হয়ে যাওয়া মলিন হয়ে যাওয়া ফ্যাকাশে হয়ে যাওয়া হজরত ইবনে আব্বাস রাদ্লাহু তা আনহু বর্ণনা করেছেন করিম সাল্লাল্লাহু আলী হোসাল্লাম এরশাদ করেছেন যেই ব্যক্তি অনেক বেশি গোনা করে তার চেহারাটা দিন দিন কালো হয়ে যায় অন্ধকার হয়ে যায় ফ্যাকাশে হয়ে যায় মলিন হয়ে যায় আপনার চেহারা যতই সুন্দর থাকুক না কেন ফর্সা থাকুক না কেন আল্লাহ পাকের নাফরমানি করার কারণে অনেক বেশি গুনাহ করার কারণে আল্লাহ প্রদত্ত যে নূর আপনার চেহারার মধ্যে ছিল সেটা দিন দিন কমে যায় ফ্যাকাশে হয়ে যায় অন্ধকার হয়ে যায় কালো হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলমিন প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার পরে আল্লাহ তালা তার ভিতরে একটা নূর দিয়ে দিয়েছেন তার দিকে তাকাইলে মায়া লাগে ঘৃণা লাগে না হে ভাইরা আমার বোনেরা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা মধ্যে বলেন লাক্বাদ খালাকনা আল ইনসানা ফি আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতিতে সবচাইতে সুন্দর গঠন দিয়ে সৃষ্টি করেছি কিন্তু মানুষ যখন গুনা করে অন্যায় করে পাপ করে আমার নাফরমানি করে তখন তার চেহারা থেকে সে নূরটা উঠে যায় اسئله करीम sallallahu alaihi বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজ আদাই না করে ঘুমিয়ে থাকে সারা দিন করে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে গুণা করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার চেহারা থেকে সেই নূরটাকে উঠিয়ে নেন যার কারণে তার চেহারা দিকে তাকাইলে অন্ধকার লাগে কালো লাগে ফ্যাকাশে লাগে প্রিয় ভাইরা মা বোনেরা এই জন্য আপনার চেহারা যদি কালো হয়ে যায় ফ্যাকাশে হয়ে যায় অন্ধকার হয়ে যায় মলিন হয়ে যায় তাহলে নিশ্চিত বুঝে নিবেন যে আপনি একজন নিঃসন্দেহ মহাপাপী অনেক বড় গুণা করেছেন অচিরেই আল্লাহ পাকের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে মাফ চাইতে হবে খাটি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রাগান্বিত হয়ে আছেন বেজার হয়ে আছেন অকুশি হয়ে আছেন আপনি যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই চেহারার মধ্যে আবারও সেই নূরটাকে ফিরিয়ে দিবেন দুই নাম্বার আলামত হলো আপনার অন্তর মরে যাওয়া কালো হয়ে যাওয়া কোন ভালো জিনিস আপনার করতে মনে চায় না সব সময় খারাপ জিনিসের প্রতি আপনার মন টানে প্রিয় ভাইরা মা বোনেরা প্রত্যেকটা অন্তর প্রথম দিকে পরিষ্কার থাকে আয়নার মতো ঝলমলে থাকে কিন্তু মানুষ যখন একটা গুণা করে তখন তার এই অন্তরের মধ্যে কলবের মধ্যে একটা দাগ পড়ে যায় কালো দাগ হয়ে যায় এই রকম ভাবে যখন একের পর এক মানুষ খারাপ কাজ করতে থাকে আল্লাহ পাকের নাফরমনি করতে থাকে গুনাহের কাজ করতে থাকে তখন তার পরিষ্কার অন্তরটা আয়নার মতো ঝলমলে অন্তরটা কালো হয়ে যায় একেবারে অন্ধকার হয়ে যায় তখন তার এই কলবের মধ্যে কোন সময় ভালো কাজ করতে মনে চায় না সব সময় গান বাজনা দেখা সিনেমা দেখা খারাপ কাজের প্রতি মন টানতে থাকে এই জন্য ভাইরা মা বোনেরা যখনই দেখবেন আপনার সব সময় খারাপ কাজ করতে মনে চায় ভালো কোনো কাজ করতে মনে চায় না নামাজ পড়তে মনে চায় না রোজা রাখতে মনে চায় না কোরআনতালাত করতে মনে চায় না জিকির আজগার করতে মনে চায় না দান ডান করতে মনে চায় না কোন ভালো জিনিসই আপনার করতে মনে যায় না তখন আপনি নিশ্চিত বুঝে নেবেন যে আপনি একজন মহাপাপী অনেক বড় গুণাকার আর এই অবস্থায় যদি আপনি মারা যান তওবা না করে যদি মারা যান তাহলে আল্লাহ পাক রব্বুল বলছেন নিশ্চিত আপনাকে জাহান নামে যেতে হবে এই জন্য প্রিয় ভাইরা মা বোনেরা অবশ্যই আমাদেরকে তওবা করে ফিরে আসতে হবে তওবা নাসুহা নসুহা করে একনিষ্ঠ তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এরপরে পাক রব্বুল আলামিন। আপনার মতো স্বচ্ছ করে দিবে পরিষ্কার করে দিবে আয়নার মতো ঝলমলে থাকবে আপনি আল্লাহ করবেন যা কিছু চাইবেন আলামিন সাথে সাথে আপনার সকল দোয়া কবুল করে নিবেন তিন নাম্বার আলামত হলো যার চোখ দিয়ে পানি বের হয় না সে হচ্ছে বড় গুণাগার পাপী একজন মানুষ মোনাজাতে হাজারো কান্নার চেষ্টা করলেও তার চোখ দিয়ে এক ফোটা পানি বের হয় না তাদের অন্তরগুলো পাথরের ন্যায় শক্ত হয়ে গিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সৌরাতুল বাকার মধ্যে বলেন কিছু কিছু মানুষের অন্তর পাথরের ন্যায় শক্ত হয়ে গিয়েছে অথবা পাথরের চেয়েও বেশি শক্ত হয়ে গিয়েছে পাথর পর্যন্ত আল্লাহ তালার ভয়ে আল্লাহ তালার আজাবের ভয়ে ক্রন্দন করে কিন্তু মানুষ এমন কঠিন হয়ে যায় শক্ত হয়ে যায় গুনাহের কারণে পাপের কারণে অন্যায়ের কারণে যার চোখ দিয়ে আল্লাহর ভয়ে কবরের ভয়ে মরণের ভয়ে আল্লাহর শাস্তির ভয়ে তাদের চোখ দিয়ে এক ফোঁটা চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হচ্ছে না আল্লাহর আজাবের ভয়ে কবরের ভয়ে হাসর নাসরের ভয়ে আপনার চোখ দিয়ে এক ফোঁটা বিন্দু পরিমাণ পানি বের হচ্ছে না তখনই আপনি বুঝবেন যে আপনি একজন মহাপাপী বড় গুণাগার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহের কারণে আপনার দিলটাকে আপনার অন্তরটাকে শক্ত করে দিয়েছে যার কারণে আপনার অন্তর থেকে আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হচ্ছে না চার নাম্বার আলামত হলো রিজিক সংকীর্ণ হয়ে যাওয়া যে ব্যক্তি গুনা করে ওই ব্যক্তি রিজিককে আল্লাহ পাক রব্বুল আলামিন সংকীর্ণ করে দেন কমিয়ে দেন মূলত গুনাহের কারণে আল্লাহ তাআলা এটা করে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর থেকে তার রহমত এবং বরকতকে উঠিয়ে নেন এজন্য এই জন্য প্রিয় যাদের ইনকামের মধ্যে কোন ধরনের বরকত হচ্ছে না কোনোভাবেই আপনার জীবনে সফলতা না আপনি আপনার জীবনে উন্নতি করতে পারছেন না কোনো কিছুতে বরকত পাচ্ছেন না তারা গুনাহের কারণেই বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ তালা তার রিজিককে সংকীর্ণ করে দেন এই জন্য আল্লাহ তালা পুরনকারী মধ্যে বলেন আল্লাহ যাকে ইচ্ছা থাকে বিহিসাব রিজিক দান করেন আল্লাহ তালা আরো বলেন ওয়ামাইয়াত তাকিল্লাহা ইজআল্লাহু মাখরাজা ওয়য়ারযুকহু মিন হাইস লা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে মনের মধ্যে তাকওয়া অর্জন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যেটা সে কখনোই কল্পনাও করতে পারে নাই এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা যখনই আপনার রিজিকের সংকীর্ণ হবে যখন আপনার রিজিক কমে যাবে আপনার জীবন থেকে বরকত উঠে যাবে তখনই আপনি বুঝে নেবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হয়ে আছেন আপনি গুনাহ করেছেন আপনি মহা পাপ করেছেন অচিরেই আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে মাফ চাইতে হবে যদি আপনি তওবা করে মাফ চেয়ে আল্লাহর কাছে ফিরে আসতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের সকল প্রকারের অভাব দূর করে দিবেন সমস্ত সংকীর্ণ আল্লাহ তাআলা দূর করে দিবেন পাঁচ নাম্বার এবং সর্বশেষ আলামত হচ্ছে মানুষ যাকে পছন্দ করে না আল্লাহ তাকে পছন্দ করে না হাদিসের মধ্যে এসেছে রসলে করিম সাল আলী হাসাল্লাম বলছেন যেই ব্যক্তির ব্যবহারে মানুষ দূরে সরে যায় তার কাছে থাকতে চায় না আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পছন্দ করেন না আর আল্লাহ যাকে পছন্দ করে মানুষও তাকে পছন্দ করে ভালোবাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করে আর আর সে আজিমের মধ্যে তার ব্যাপারে ঘোষণা করতে থাকে যে ও জিব্রাহিল আমি দুনিয়ার মধ্যে অমক বান্দাকে পছন্দ করি ভালোবাসি তুমিও তাকে পছন্দ করো ভালোবাসো জিবরাইল আলাইহিসাল্লাম সপ্তম আসমান থেকে ঘোষণা করতে থাকে সকল ফেরেশ্তাদের উদ্দেশ্যে জহ ফেরেশতারা আল্লাহ তারা ওই বান্দাকে ভালোবাসে আমি জিবরাইল তাকে পছন্দ করি ভালোবাসি তোমরা সকল ফেরেশতারাও ওই বান্দাকে ভালোবাসো তখন সমস্ত ফেরেশতারা জিবরাইল আলীহিসাল্লামের কথা অনুযায়ী ওই বান্দাকে পছন্দ করতে থাকে ভালোবাসে থাকে এবং ওই সমস্ত ফেরেশতারাও ঘোষণা করতে থাকে য দুনিয়াবাসী আমরা ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসো রকম ভাবে আল্লাহ তালা থেকে শুরু করে জিব্রাইল এবং থেকে জিব্রাইল করে সমস্ত এবং সমস্ত থেকে দুনিয়ার সকল মানুষ ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে পছন্দ করতে শুরু করে এই জন্য প্রিয় ভাইয়েরা মা বোনেরা মানুষ যাকে পছন্দ করে না আল্লাহ তাকে পছন্দ করে না এই জন্য মানুষ যদি আপনার থেকে দূরে সরে যায় আপনার কাছে থাকতে না চায় তখন আপনি বুঝতে পারবেন যে আপনি নিঃসংন্দে একজন গুনাহগার, পাপী একজন মানুষ আপনি গুনাহ করেছেন, অন্যায় করেছেন যার কারণে মানুষ আপনাকে পছন্দ করছে না, ভালোবাসে না। এরকমটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই প্রিয় ভাইরা আমার বোনেরা আপনাকে তওবা করে ফিরে আসতে হবে। তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার পদ্ধতি দিয়ে আপনাকে আগের মতো ভালোবাসতে শুরু করবে এবং মানুষও আপনাকে ভালোবাসতে শুরু করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন প্রিয় ভাইরা মা বোনেরা আমি আবারও একটু সংক্ষেপে আপনাদেরকে সেই পাঁচটি কারণ। আলামত। পাঁচটি চিহ্ন উজ্জ্বলতা নষ্ট হয়ে যাওয়া এটা হচ্ছে এক নাম্বার কারণ যদি আপনার মধ্যে হয়ে থাকে তাহলে বুঝবেন যে নিঃসন্দেহে আপনি একজন মহাপী আল্লাহ পাক আপনার উপর নাকান্বিত হয়ে আছেন দুই নাম্বার কারণ হলো গুনাহের কারণে অন্তর মরে যায় আলো হয়ে যায় অন্ধকার হয়ে যায় কোনো ভালো জিনিস আপনার করতে মনে চায় না সব সময় বেশি করে খারাপ জিনিসের প্রতি মন টানে নামাজ রোজা কোনো কিছুই আপনার ভালো লাগে না এটা হচ্ছে দুই নাম্বার কারণ তিন নাম্বার কারণ হলো চোখে পানি না আসা গুনাহের কারণে চোখের পানি শুকিয়ে যাওয়া অন্তর শক্ত হয়ে যাওয়া কঠিন হয়ে যাওয়া আপনি হাজারো চেষ্টা করলে আপনার চোখ দিয়ে বিন্দু মাত্র পানি বের করতে পারেন না তাহলে বুঝতে হবে যে আপনার গুনাহের কারণে অন্তরটা শক্ত হয়ে গিয়েছে কঠিন হয়ে গিয়েছে এটা হচ্ছে তিন নাম্বার কারণ চার নাম্বার কারণ হলো রিজিক সংকীর্ণ হয়ে যাওয়া কোনোভাবেই আপনি রিজিকের অভাব দূর করতে পারছেন না জীবনে উন্নতি করতে পারছেন না কোনোভাবেই আপনার রিজিকের অভাব দূর হয় না সব সময় দারিদ্রতা তাহলে বুঝতে হবে যে আপনি অনেক বড় পাপ করেছেন অন্যায় করেছেন আপনি একজন পাপি মানুষ পাঁচ নাম্বার এবং সর্বশেষ কারণ হলো মানুষ যাকে পছন্দ করে না আল্লাহ তাকে পছন্দ করে না আপনার ব্যবহারে যদি মানুষ কষ্ট পেয়ে থাকে মানুষ যদি আপনার থেকে দূরে চলে যায় মানুষ আপনার কাছে থাকতেই পারে না আপনার ব্যবহারের কারণে আপনার কথার কারণে তাহলে বুঝতে হবে মানুষ আপনাকে আল্লাহ করে না কারণের একটা কারণ যদি প্রে আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ওয়াচিরে তবা করে ফিরে আসবেন যদি তবা না করেন এই অবস্থায় যদি আপনি মারা যান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে জাহান নামে যেতে হবে জন্য প্রিয় ভাইরাম আবণেরা অবশ্যই আপনারা তওবা করবেন প্রথমে দুই রাকাত নামাজ পড়বেন গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে তওবা করার উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়বেন এরপরে জায় নামাজে বসে আপনারা আল্লাহর কাছে বেশি বেশি পড়বেন পড়ে পড়ে আল্লাহর কাছে করবেন চাইবেন অবশ্যই আল্লাহ মাফ আপনার অতীত জীবনের সমস্ত গুনাহ গুলো মাফ করে আপনাকে একেবারে মাসুম বান্দা বানায় দিবেন ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তালা আমাদেরকে এই পাঁচটি কারণ ভালো করে জেনে বুঝে এরপরে আল্লাহর কাছে তওবা করার দান করুন السلام عليكم ورحمه الله وبركاته